লিপস্টিক আছে?
হ্যাঁ আছে, কিন্তু আপনি লিপস্টিক কি করবেন? আপনি তো হিজাব পরেন। এই নিন।
এটা না, রেড কালারের দিন। আর হ্যাঁ, লিপস্টিক আমার জন্য না, আমার একটা ছোট বোন আছে, ওর জন্য।
মাশাল্লাহ। কি হলো, লিপস্টিক নিবেন না?
না, নিব না।
শাকিল, তুই এদেরকে দেখা, আমি আসছি।
হুম।
এই যে শুনছেন?
কিছু বলবেন? বলুন।
হে নিন আপনার রেড কালার লিপস্টিক।
আমি তো কালকেই বলে দিয়েছি লিপস্টিক আমি নিব না।
দেখুন, যদি আপনার জন্য লিপস্টিক নিতেন তাহলে হয়তো আমি জোর করতাম না, কিন্তু আপনি বলেছেন আপনার বোনের জন্য নিবেন। আর বোনের কথা শুনলে বুকটা আমার কেঁপে ওঠে।
কেন?
সে অন্য একদিন শোনাবো। হেই নিন।
আচ্ছা, কত টাকা?
টাকা লাগবে না।
কেন টাকা লাগবে না বলুন আমাকে?
বোনের জন্য তো তাই।
আচ্ছা।
যান, টাকা দিতে হবে না। আরে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনি?
হ্যাঁ ভালো আছি। আর আপনার বোন কেমন আছে?
জি ভালো আছে। বোনের জন্যই কিছু নিতে আসলাম।
আচ্ছা বলুন, কি দেব?
নেল পালিশ দেন বোনের জন্য।
ওই ছেড়ে দে ওকে।
ভাই আপনি?
ওঠো, তুমি যার কাছে ভুল করেছো তার সঙ্গে গিয়ে ক্ষমা চাও, দিয়ে যাও এখান থেকে।
এ আমি কি দেখছি? যার ভাই পুরো এলাকা কাঁপতো, সে এত ভালো মানুষ হলো কি করে? বোন, তুমি আমাদের ক্ষমা করে দাও, আমরা বুঝতে পারিনি তুমি ভাই চেনা, প্লিজ ক্ষমা করে দাও।
ঠিক আছে ঠিক আছে, ক্ষমা করে দিলাম।
এই চ।
কে তুমি?
কেন তুমি জানো না আমি কে?
না আমি জানি না, বলো কে তুমি? আর তোমাকে দেখে ওরা তো ভয় পেয়েছিল কেন?
আমি বলছি, আসলে আমরা কোনো সাধারণ মানুষ না। আমার ভাইয়ের ভয়ে পুরো এলাকা কাঁপতো।
মানে আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমার ভাই হলো।
কিরে পালাচ্ছিস কেন? তোর না অনেক সাহস। আর হ্যাঁ, কি যেন বলেছিলি আমার ছেলেদের, আমি নাকি তোর একটা চুলও ছিঁড়তে পারবো না? এ দেখ, আমি তোর বাপ, তো চুল কেন, তোকে সারা জীবনকার মতো ছিঁড়ে ফেলবো।
আমাকে ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে।
ওরে বাবারে, ভুল হয়ে গেছে?
ডাক, তোর কোন বাপ আছে?
আমাকে ক্ষমা করে দাও প্লিজ, আমার প্রাণ ভিক্ষা দাও।
কা, যা, তোকে সারা জীবনকার মতো মুক্তি দিয়ে দিলাম। এই চল।